আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব mango cake decoration. এখানে আমি 1 কাপ পানির মধ্যে 1 টেবিল চামচ চিনি দিয়েছি। এরপর ব্লেন্ডার করা আমগুলোকে আমি এই পানির মধ্যে ঢেলে দেব। স্প্যাচুলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারগুলো দিয়ে ভালোভাবে ঘন ঘন করে নাড়তে হবে যাতে দানা বেঁধে না যায়। এগুলো ঘন হয়ে এসেছে। এবার আমি চুলাটা অফ করে দেব। কেকটাকে আমি 2 লেয়ার করে নিলাম। cake ফ্রস্টিংয়ের জন্য এখানে বোর্ডের উপরে আমি কিছু ক্রিম দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম একটি লেয়ার। লেয়ারের উপরে ভালোভাবে সুগার সিরাপ দিয়ে দিব। এরপর ক্রিম দিয়ে প্রথম লেয়ারটাকে আমি কাভার করে নেব। প্যালেট নাইফ দিয়ে হুইপ ক্রিমগুলোকে সমান করে এর উপরে দিয়ে দিব আমার তৈরি করা ম্যাঙ্গো ক্রাশ। ম্যাঙ্গো ক্রাশগুলোকে লেয়ারের উপরে ভালোভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে প্যালেট নাইফ দিয়ে আমি সমান করে নেব। এরপর দিয়ে দিব আরেকটা কেকের লেয়ার। কেকের লেয়ারের উপর ভালোভাবে সুগার সিরাপ দিয়ে আমি সামান্য হুইপ ক্রিম দিয়ে কেকটাকে ক্রাম পুডিং করে নেব। এরপর সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দেব 30 মিনিটের মতো। এটাকে আবার হুইপ ক্রিম দিয়ে কাভার করে নেব। হুইপ ক্রিম দিয়ে কাভার করে নেওয়ার পর একটা স্টার নজেল দিয়ে কেকের উপরে আমি ডেকোরেশন করে নেব।
আমের কিউবগুলো দিয়ে আমি কেকের উপরে ডেকোরেশন করে নিলাম। আপনারা আপনাদের মতো করে ডিজাইন করে নেবেন। তৈরি হয়ে গেল মজাদার mango cake. সত্যি কেকটা অনেক মজা হয়েছে। আপনারা যারা খেতে চান এভাবে তৈরি।